যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যাঞ্চলে গুয়াদালুপে নদীর তীরে আকস্মিক বন্যায় কমপক্ষে ৯১ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই বন্যা টেক্সাসের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন, যার মধ্যে কাউন্টির একটি গ্রীষ্মকালীন ক্যাম্প থেকে ১১ জন কিশোরী ও তাদের একজন তত্ত্বাবধায়ক রয়েছেন। বন্যার সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে টেক্সাসের মধ্য ও পূর্বাঞ্চলে, যেখানে বহু ঘরবাড়ি, রাস্তাঘাট এবং যানবাহন পানির নিচে তলিয়ে গেছে। বিপদাপন্ন এলাকায় চলছে হেলিকপ্টার ও নৌকার মাধ্যমে উদ্ধার কার্যক্রম। বহু পরিবার আশ্রয় কেন্দ্রে সরে গেছেন, কিন্তু অনেকেই এখনও আটকে আছেন পানিবন্দী অবস্থায়। স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিস ও জাতীয় গার্ডের সদস্যরা দিনরাত কাজ করে চলেছেন ক্ষতিগ্রস্তদের সহায়তায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বৃষ্টিপাত এখনও পুরোপুরি থামেনি, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। রাবেয়া আক্তার আখি, DeshDorpon television.